যখনই বাংলাদেশের ফুটবল প্রায় হারিয়ে গিয়েছিল, ঠিক তখনই আবির্ভাব ঘটে প্রবাসী বাঙালি ফুটবলার হামজা চৌধুরীর, যার আগমনে আবারও জেগে উঠেছে কোটি ভক্তদের স্বপ্ন। ইংলিশ প্রিমিয়ার লিগ মাতানো এই মিডফিল্ডার আজ বাংলাদেশের জার্সিতে গর্ব নিয়ে খেলছে, করছেন একের পর এক দুর্দান্ত পারফরম্যান্স। দেশের হয়ে দুটি ম্যাচ থেকে ইতিমধ্যে করে ফেলেছে একটি গোল। আমরা হয়তো অনেকেই জানি না, এই হামজা চৌধুরী এশিয়া মহাদেশের মাঝে একজন ভয়ঙ্কর মিডফিল্ডার। তার গতি, ডিফেন্সিভ এবং প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নেওয়া দেখে অনেকেই বলেন এ যে বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার। শুধু তাই নয়, হামজা চৌধুরীর এমন এমন স্কিল রয়েছে যা দেখার পর আপনিও বুঝতে পারবেন কেন যে এশিয়া মহাদেশের মাঝে হামজা চৌধুরীকে সেরা একজন মিডফিল্ডার বলা হয়। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হামজা চৌধুরীর সেরা 10টি স্কিল অথবা পারফরমেন্স, যা দেখার পর আপনিও খুব সহজে বুঝতে পারবেন কি কারণে হামজা চৌধুরীকে বর্তমান পৃথিবীর সেরা 10 জন মিডফিল্ডারের মাঝে ভয়ঙ্কর একজন ফুটবলার বলা হয়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার 10, এই মুহূর্তটা ছিল ম্যাচের একটি টার্নিং পয়েন্ট। প্রতিপক্ষের স্ট্রাইকার যদি এই বলটি পাস করতে পারতেন তাহলে হয়তো নিশ্চিতভাবেই গোলের দেখা পেত তার দল, কিন্তু ঠিক তখনই সামনে আসেন হামজা চৌধুরী। একজন নিখুঁত রক্ষাকর্তার মতোই বলটি ছিনিয়ে নেন এবং ঠেকিয়ে দেন এক সম্ভাব্য গোল। এই ট্যাকেলটা শুধু ডিফেন্স নয়, ছিল আত্মবিশ্বাস, গতি আর মস্তিষ্কের দারুণ ব্যবহার। এবার হামজা চৌধুরীর এই স্কিলটি দেখুন, যেখানে প্রতিপক্ষের স্ট্রাইকার তাদের নিজেদের ডিফেন্সে আক্রমণ করেছিল, সেখান থেকে হামজা চৌধুরী যেভাবে বলটি ছিনিয়ে নিয়ে কাউন্টার অ্যাটাক করেছেন তা ছিল বরাবরের মতোই মারাত্মক। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো হামজা চৌধুরীর বলটি ঠিকঠাক মতোই ডেলিভারি দিয়েছিলেন, কিন্তু নিজের সতীর্থ সে কাউন্টার অ্যাটাকটি একদমই মাটি করে দিয়েছেন। কিন্তু এখানে হামজা চৌধুরীর পারফরমেন্সটি ছিল বিশ্ব সেরা একজন মিডফিল্ডারের মতোই। নাম্বার 8, হামজা চৌধুরীর এই গোলটি দেখুন। আমরা তো সবসময় মেসি, রোনালদো, নেইমারদেরকে এসব গোল করতে দেখেছি, কিন্তু সত্যিকারের মিডফিল্ডার হিসাবে এসব গোল করা ফুটবলারদেরকে খুব কমই দেখা যায়। কিন্তু হামজা চৌধুরী ডিফেন্স লাইনের বাহির থেকে লং শটে এমন ভাবে বলটি শট দিয়েছেন যে গোলবারে লেগে গোল হয়ে গিয়েছে, যা ছিল হামজা চৌধুরীর সেরা একটি গোল। এবার হামজা চৌধুরীর এই ডিফেন্সিভটা দেখুন, যখনই প্রতিপক্ষের স্ট্রাইকার দেখেছেন তার সামনে হামজা চৌধুরী চলে এসেছে, তখন হয়তো সে ধরেই নিয়েছে এই বলটি হয়তো আর সামনে বাড়ানো সম্ভব না। আর যেমন ভাবনা তেমনই কাজ। হামজা চৌধুরী প্রতিপক্ষের স্ট্রাইকারকে যেভাবে রুখে দিয়েছিলেন তা সত্যিই ছিল অবিশ্বাস্য। নাম্বার 6, ভারতের বিপক্ষে হামজা চৌধুরীর অভিষেক ম্যাচের এই স্কিলটি দেখুন, যেখানে বাংলাদেশের দুজন ডিফেন্ডারকে পাশ কাটিয়ে বলটি নিয়ে ভারতের স্ট্রাইকার ছুটে চলেছিলেন, সেখান থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল খুবই বেশি। কিন্তু এখানে হামজা চৌধুরী মাঝ মাঠ থেকে যেভাবে দৌড়ে ডিফেন্স করেছেন তা দেখে হামজা চৌধুরীকে অনেকেই তো বলছেন এই তো বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার। এবার হামজা চৌধুরীর এই স্কিলটি দেখুন, এখানে প্রতিপক্ষের নিশ্চিত একটি গোল হতো যদি না হামজা চৌধুরী এই বলটি রুখে দিতেন। এভাবেও যে কাউন্টার অ্যাটাক আটকে দেওয়া যায় তা সত্যিই ছিল অতুলনীয়। আপনি একটু খেয়াল করলেই দেখতে পারবেন হামজা চৌধুরীর গতি যেন এমবাপ্পেকেও অতিক্রম করবে। আর এই দুর্দান্ত গতি হামজা চৌধুরীকে আরো শক্তিশালী করে তুলছে। একজন ডিফেন্ডার হয়েও হামজা চৌধুরী করেছেন একাধিক গোল, আর এসব গোলের ভিতর আপনি এই গোলটি দেখুন। এখানে হামজা চৌধুরী প্রতিপক্ষ ডিফেন্ডারের কাছ থেকে বলটি চিনিয়ে নিয়ে সরাসরি বার পোস্টে গোল করে ফেলেছেন, যা ছিল সত্যি দুর্দান্ত। সেরা স্কিলের মাঝে 3 নম্বর রয়েছেন ভুটানের বিপক্ষে বাংলাদেশের হয়ে হামজা চৌধুরীর প্রথম এই গোলটি। ম্যাচ শুরু হওয়ার মাত্র 5 মিনিটের মাথায় প্রতিপক্ষের মাথার উপর থেকে হেড করে যেভাবে হামজা চৌধুরী গোলটি করেছেন তা দেখে মনেই হয়েছে এ যেন বাংলাদেশের রোনালদো। রোনালদো যেমন সর্বোচ্চ উঁচু থেকে হেড করে গোল করতে পারেন, হামজা চৌধুরীও দেখিয়ে দিয়েছেন আমিও বাংলাদেশের রোনালদো। নাম্বার 2, এখানে হামজা চৌধুরী যে ডিফেন্সটি করেন তা ছিল সত্যি অতুলনীয়। প্রতিপক্ষের স্ট্রাইকার গোলকিপারকে অতিক্রম করে শটটি নিয়েছিলেন। এখান থেকে যদি হামজা চৌধুরী হেড দিয়ে বলটি না ঠেকাতেন তাহলে নিশ্চিতভাবেই প্রতিপক্ষ পেত একটি গোল, কিন্তু হামজা চৌধুরী তার ন্যানো সেকেন্ডের প্রতিভা দিয়ে নিশ্চিত একটি গোল বাঁচিয়েছেন। হামজা চৌধুরী সেরা স্কিলের মাঝে 1 নম্বর রয়েছে এই ডিফেন্সটি। এখানেও আগের মতো নিশ্চিত একটি গোলের দেখা পেত প্রতিপক্ষ, কিন্তু হামজা চৌধুরী এবার মাথা দিয়ে নয় পা দিয়ে এই বলটি ঠেকিয়ে দিয়েছেন। হামজা চৌধুরী এমন একজন ডিফেন্ডার, তিনি যখন যেভাবে বলটি রুখে দেওয়া সম্ভব ঠিক তেমনই ভাবে প্রতিপক্ষকে রুখে দেন। তিনি যেমন নিজের দলকে প্রতিপক্ষের গোল থেকে বাঁচান, ঠিক তেমনই প্রয়োজনে প্রতিপক্ষের জালে গোল করেন। আর ঠিক এসব কারণেই হামজা চৌধুরী বর্তমান পৃথিবীর সেরা 10 জন মিডফিল্ডারের মধ্যে একজন। তিনি ইতিমধ্যে তার অসাধারণ গতি, স্কিল এবং প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নেওয়া এসব দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে সেরাদের তালিকায় নিজেকে প্রমাণ করেছেন বহুবার। তো হামজা চৌধুরীর এমন দুর্দান্ত অনেক স্কিল থেকে আপনাদেরকে 10টি স্কিল দেখালাম। সত্যি বলতে হামজা চৌধুরী বর্তমানে বাংলাদেশের একটি রত্ন। এই রত্নকে ঠিকঠাক ভাবে কাজে লাগাতে পারলে আগামী দিনে বাংলাদেশের ফুটবলকে দেখা যাবে বিশ্ব ফুটবল মঞ্চে। হামজা চৌধুরী সম্পর্কে আপনি কি বলতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।